মহিলাদের জন্য এবার কেন্দ্র সরকারের পক্ষ থেকে এসেছে দুর্দান্ত সুসংবাদ। কেন্দ্র সরকার এই মহিলাদের জন্য এবার এমন এক উদ্যোগ নিয়েছে যেখানে মহিলারা বাড়িতে থেকেই সরকারের সহায়তায় ন্যূনতম 10,000 টাকা প্রত্যেক মাসে আয় করতে পারবে। আপনারা জানেন যে রাজ্য সরকার হোক কিংবা কেন্দ্র সরকার, উভয়ই মহিলাদের জন্য নানা রকম পদক্ষেপ নানা সময় নিয়েছে। এর মধ্যে কিছু প্রকল্প আছে যার মাধ্যমে সরাসরি এই উপভোক্তাদের টাকা দেওয়া হয়, তবে সেটা 500 টাকা, 1000 টাকা বা 2000 টাকা পর্যন্ত। কিন্তু কেন্দ্র সরকারের এবারের এই প্রকল্পে যে সমস্ত মহিলারা নাম নথিভুক্ত করবে এবং যারা এই প্রকল্পের আওতায় আসবে তারা ন্যূনতম 10,000 টাকা প্রত্যেক মাসে মাসে রোজগার করবে। এছাড়াও প্রথমেই 15,000 টাকা দেওয়া হবে সরকারের পক্ষ থেকে। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি একজন মহিলা হন কিংবা আপনার পরিবারে যদি একজন মহিলা থাকে যারা এই কাজ করে রোজগার করতে চাইছে, তাহলে আপনার জন্য ভিডিওটি খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব ঠিক কী এই প্রকল্প, কিভাবে আপনারা এই প্রকল্পে আবেদন করবেন, কি কি ঘোষণা করা হয়েছে এই বিষয়ে, কোন কোন মহিলারা এই প্রকল্পে আবেদন করতে পারবে, আবেদন করার জন্য কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে, সমস্ত পদ্ধতি আপনাদের এই ভিডিওর মধ্যে এক এক করে জানিয়ে দেব। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। ভিডিওটি কোথাও স্কিপ করবেন না, স্কিপ করে দেখলে আপনারা ভালো করে বুঝতে পারবেন না। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্য প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট নিয়মিত পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময়ে নিতে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পারছেন, দেখুন এ বিষয়ে এখানে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। কি কি বলা হয়েছে দেখে নিন। মহিলাদের জন্য সুবর্ণ সুযোগ, বাড়িতে থেকেই মাসে 10,000 টাকা রোজগারের সুযোগ দিচ্ছে কেন্দ্র সরকার। অর্থাৎ বুঝতেই পারছেন, মহিলারা বাড়িতে বসেই কেন্দ্র সরকারের সহায়তায় কাজ করতে পারবে এবং এই কাজ করে ন্যূনতম 10,000 টাকা কিন্তু তারা মাসে আয় করতে পারবে। আরও বিষয় কী কী জানিয়েছে দেখুন, মহিলারা যাতে স্বনির্ভর হতে পারে এবং নিজের পায়ে দাঁড়াতে পারে সেই উদ্দেশ্যেই কেন্দ্র সরকারের বড় উদ্যোগ। মহিলাদের জন্য এবার ঘরে বসে রোজগারের সুবর্ণ সুযোগ দিল কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। অনেকেরই কাজের ইচ্ছা থাকলেও তারা বাইরে গিয়ে কাজ করতে পারে না বা তাদের সেরকম পরিস্থিতি থাকে না। এই মেয়ে এবং মহিলাদের ঘরে বসে রোজগার করার জন্য নতুন এই সুযোগ দেওয়া হলো।
এর আগে রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার জন্য সরকারের পক্ষ থেকে নানা রকম প্রকল্প চালু করা হয়েছে। তবে এবার তাদের বাড়িতে থেকে আয় করার মতো কাজের অভিনব প্রকল্প নিয়ে এসেছে সরকার। আপনারা জানেন, আপনারা বিভিন্ন প্রকল্পের টাকা পাচ্ছেন, সেটা 500, 1000 বা 2000, এর থেকে তো বেশি সেই প্রকল্পে পাওয়া যায় না। কিন্তু কেন্দ্র সরকার এবার এমন এক প্রকল্প নিয়ে এসেছে যার মাধ্যমে আপনারা ন্যূনতম 10,000 টাকা প্রত্যেক মাসে মাসে আয় করতে পারবেন। এরপর আরও কি জানিয়েছে দেখুন, বিভিন্ন প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা প্রতি মাসে 1000 টাকা, 2000 টাকা, 1200 টাকা করে বর্তমানে ভাতা পাচ্ছে, যে টাকা কিছুটা হলেও সংসারে কাজে লাগানো সম্ভব হচ্ছে। এবার কেন্দ্র সরকারের পক্ষ থেকে মহিলাদের নিজে পায়ে দাঁড়ানোর মতো প্রকল্প আনা হলো, যার মাধ্যমে মেয়ে ও মহিলাদের ঘরে বসে রোজগারের জন্য কর্মসংস্থানের উদ্যোগ নেওয়া হয়েছে। তো বুঝতে পারছেন, আপনারা যারা যারা মেয়ে মহিলা রয়েছেন আপনাদের জন্য কিন্তু অনেক বড় একটি সুযোগ এটা। কি বলেছে, প্রশিক্ষণ নেওয়ার জন্য যোগ্যতা, আপনারা যে কাজ করবেন তার জন্য কি কি যোগ্যতা থাকতে হবে আপনাদের, সবার আগে আপনারা সেটা দেখে নিন। বলেছে আবেদনকারী মহিলাকে পশ্চিমবঙ্গ তথা ভারতের স্থায়ী বাসিন্দা হতে হবে। অর্থাৎ বুঝতে পারছেন, পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের যে কোনো রাজ্যের যদি বাসিন্দা হন তাহলেই কিন্তু আপনি এই সুযোগ পাবেন। এরপর দ্বিতীয় নম্বর দেখুন বলেছে আবেদনকারী মহিলার আধার কার্ড, ভোটার কার্ড থাকতে হবে, অর্থাৎ এই দুটি ডকুমেন্টস থাকা বাধ্যতামূলক। 3 নম্বরে বলেছে আবেদনকারী মহিলাকে সম্পূর্ণভাবে বেকার হতে হবে, অর্থাৎ যারা যারা বিভিন্ন কাজে যুক্ত রয়েছে তারা কিন্তু এই কাজে আসতে পারবে না বা এই কাজের জন্য প্রশিক্ষণও নিতে পারবে না। এরপর 4 নম্বরে বলেছে পারিবারিক আয় যথেষ্ট কম হতে হবে, অর্থাৎ যাদের পারিবারিক আয় বেশি রয়েছে, যারা সচ্ছল পরিবারের, তারা কিন্তু এই সুযোগ পাবে না। এরপর দেখুন যে কিভাবে আপনারা আবেদন করবেন। এই কাজ করার জন্য সবার আগে আপনাদের আবেদন করতে হবে, সেটা জেনে নিন কিভাবে করতে হবে। বলেছি নিজের Aadhaar card, voter card, income certificate, residential certificate, কাজের তথ্য এবং পাসপোর্ট সাইজের ছবি নিকটস্থ সিএসসি সেন্টার অথবা কম্পিউটারে অনলাইন করা হয় এরকম কোনো জায়গায় গিয়ে আবেদন করা যাবে। অর্থাৎ বুঝতেই পারছেন, এই সমস্ত ডকুমেন্টসগুলোকে সবার আগে আপনাকে রেডি করতে হবে। এবার আপনারা এই ডকুমেন্টস সহ চলে যাবেন নিকটস্থ কোনো সিএসসি সেন্টার বা কম্পিউটার যেখানে অনলাইন করা হয় এরকম কোনো জায়গায়, সেখানে গিয়ে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তবে আপনারা যারা যারা নিজেরা আবেদন করতে জানেন তারা নিজের মোবাইল অথবা কম্পিউটার থেকে কিন্তু সরাসরি আবেদন করতে পারবেন। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু আপনার কোথাও যাওয়ারও প্রয়োজন হবে না, আপনারা বাড়িতে বসে এই আবেদন করতে পারবেন অনলাইনে।
এই প্রকল্পে আবেদন করা হলে ১৫,০০০ টাকা আপনারা সেলাই মেশিন কেনার জন্য পেয়ে যাবেন। প্রথমেই ১৫,০০০ টাকার এই সুবিধা পাবেন। আবার কিছু টাকা আপনারা নিতে পারবেন লোন হিসেবে, যদি আপনি মনে করেন নেবেন, যদি মনে না করেন নেবেন না। এভাবে ব্যবসা করে প্রতি মাসে ১০,০০০ টাকা বা তার বেশি আয় করতে পারবেন আপনারা। এই প্রকল্পে আবেদন করার জন্য অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে, আপনারা পেয়ে যাবেন সেই লিঙ্ক। সেখানে ক্লিক করে আপনারা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে চলে যেতে পারবেন এবং সেখান থেকে এই প্রকল্পে প্রশিক্ষণ নেওয়ার জন্য আবেদন করতে পারবেন। আর এই প্রশিক্ষণ হয়ে গেলে আপনারা আপনাদের মতন স্বাধীনভাবে কিন্তু সরকারি সহযোগিতায় এই ব্যবসা চালু করে মাসে মাসে টাকা আয় করতে পারবেন। তো আশা করি পুরোটা বুঝতে পারলেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।